চাঁদপুরের মেঘনা নদীতে থেমে থাকা এমভি আল বাখেরা নামের একটি মালবাহী জাহাজ থেকে ৭ জনের মরদেহ উদ্ধার করেছে কোস্টগার্ড। নিহতদের মধ্যে প্রথমে ৫ জনের মরদেহ জাহাজ থেকে উদ্ধার করা হয়। এ সময় গুরুতর আহত তিনজনকে হাসপাতালে নেওয়া হলে চিকিৎসাধীন অবস্থায় আরও দুইজনের মৃত্যু হয়। ফলে এ ঘটনায় নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৭ জনে। সোমবার দুপুরে সদর উপজেলার মাঝির বাজার এলাকায় নোঙর করা ওই জাহাজ থেকে মরদেহগুলো উদ্ধারের খবর পাওয়া যায়। নিহতরা ওই জাহাজের নাবিক ও কর্মচারী বলে জানা গেছে। তাদের বাড়ি নড়াইল জেলায়।
রোড লাইনে যেভাবে চলতেছি, মানে বিভিন্ন জায়গায় এরকম দুর্ঘটনা ঘটতেছে, কিন্তু এই আমরা খুব বিপদের ভিতরে আছি। মানে।
তো এইখানে আসার পরে আমরা লাঞ্চ করার পরে যখন এখান থেকে ক্রস করে যখন আমরা এখান থেকে 15-20 মিনিটের রাস্তা যে সময় যাই, সেই সময় বিএসএফ একটা খবর আসলো এই জাহাজটা যে সময় এখানে ঠেকা, সেই সময় মাস্টার হচ্ছে বিএসএফ যোগাযোগ করলো যে এই জাহাজটা কেন এখানে ঠেকা। তখন বাইদে বাই মাস্টার বিএসএফ এর কাছে টের পালো যে এখানে জাহাজটা ডাকাত করে ডাকাতি ঠেকায় দিয়ে সমস্ত স্টাফের হচ্ছে গিয়ে কুফায় জখম করা হয়েছে। তখন আবারও খবর পাওয়া গেল যে জখম না, 8 জনকে হত্যা করা হয়েছে। তখন ওই খবর শুনে আমি বললাম তাহলে ডাইন সাইডে চাপাও, আমরা ট্রলার নিয়ে ওই জাহাজের গায়ে যাবো যে কি অবস্থা, হ্যাঁ এর থেকে আমরা দেখবো। এখানে এসে দেখলাম যে এখানে নৌ পুলিশ ছিল এবং ইনস্টিটিউশনে কোস্টগার্ডের অফিসার স্যারেরা ছিল। তাদের কাছে জানতে পারলাম যে অবস্থা খুবই খারাপ, 5 জন জায়গায় ডেট।
জানা গেছে, মরদেহগুলো জাহাজের বিছানার উপরে পড়েছিল। দেশীয় অস্ত্র দিয়ে তাদেরকে কুপিয়ে হত্যা করা হয়েছে। এ ঘটনার সাথে ডাকাতির যোগসূত্র থাকতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। পুলিশ জানায়, জাহাজে ডাকাতি করতে বাধা দেয় তাদেরকে হত্যা করা হয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে।
জাতীয় জরুরি সেবা 999-এর মাধ্যমে আজকে দুপুর 2:30 নাগাদ আমরা একটি সংবাদ পাই যে মেঘনা নদীতে আল বাখেরা নামক একটি কার্গো জাহাজে 5টি লাশ পড়ে আছে। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে দেশীয় অস্ত্র দ্বারা এদেরকে আঘাত করে মারা হয়েছে এবং ভিন্ন ভিন্ন রুমে পাওয়া গেছে এবং এই জাহাজটি চট্টগ্রামের কাফকো থেকে সার বোঝাই করে সিরাজগঞ্জের বাঘাবাড়িতে যাচ্ছিল। আমার কাছে প্রাথমিকভাবে যেটা মনে হচ্ছে, যদিও তদন্তাধীন বিষয়, তারপরেও যেটা মনে হচ্ছে পূর্ব শত্রুতামূলক কোনো বিষয় এখানে জড়িত থাকতে পারে, না হলে এভাবে নৃশংসভাবে এই হত্যাকাণ্ড ঘটানোর কোনো কারণ আছে বলে মনে হচ্ছে না।
এ ঘটনায় তদন্ত চলছে। নিহতদের পরিচয় নিশ্চিত ও ময়নাতদন্তের পর মরদেহগুলো হস্তান্তর করা হবে।
সত্যটা বের করতে আমাদের সময় লাগবে। এটা কি একটা হত্যাকাণ্ড নাকি শুধুই ডাকাতি নাকি ভিন্ন কিছু? এমনও হতে পারে যে নিজেদের মধ্যেও অনেক সময় ব্যক্তিগত বিষয়কে কেন্দ্র করেও ঝামেলা হয় আর কি। আসলে এটা এই মুহূর্তে বলা সম্ভব না, এটা শুধু আমাদের তদন্তের পরই আমরা বলতে পারবো যে এই ঘটনাটা কেন ঘটেছে। আপনারা শুনেছেন যে এখানে 8 জন ছিল। আমরা যে পাশের যে জাহাজ আছে সেই জাহাজের মাস্টারের কাছ থেকে আমরা জেনেছি, এবং যিনি একটু কোনোভাবে জীবিত ছিল সে হাতের ইশারায় বলেছে যে এখানে 8 জন ছিল, তার মধ্যে 7 জন অলরেডি মারা গিয়েছে, একজনকে আমরা ঢাকায় প্রেরণ করেছি, রেফার করেছি তার উন্নত চিকিৎসার জন্য।